আজকে আপনাদেরকে একটি কাঁঠাল গাছের চিত্র দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে গাছে। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটি ডালে কতগুলো কাঁঠাল হয়েছে। আপনারা কিন্তু ভালো করে দেখতেই পারছেন। আপনাদেরকে একটু গাছটা ভালো করে দেখাই, গুড়ির থেকে লাস্ট পর্যন্ত। এটা হলো গাছের গুড়ি প্রায়। এ দেখেন গাছের গুড়ির থেকে বেশি উপরে নয়, মোটামুটি কাছেই। এই দেখেন এই ডালে কতগুলো কাঁঠাল হয়েছে। আপনাদেরকে আজকে ভালো করে দেখানোর চেষ্টা করব শেষ পর্যন্ত। এই দেখেন গাছের একদম মানে আঁকে দেখা যাচ্ছে আরও তিনটা চার পাঁচটি কাঁঠাল দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরে আরও চারটি কাঁঠাল দেখা যাচ্ছে। আপনারা কিন্তু ভালো করে দেখতেই পাচ্ছেন। এই দেখেন কাঁঠাল প্রায় এই আর এক দুই মাস পরেই কাঁঠাল গাছ থেকে নামবে। এই দেখেন আরও দুটি কাঁঠাল আপনাদেরকে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন আরও দুটি কাঁঠাল। এই দেখেন কাঁঠালটি বেশি বড় হয়নি, মোটামুটি হালকা বড়। এই কাঁঠালটি অনেক বড় হবে, অনেক লম্বা হবে। এই কাঁঠালটি নামতে প্রায় আরও এক মাস অথবা দেড় মাস লাগতে পারে। এই দেখেন আপনাদেরকে একটু গাছটা একদম ফুল দেখাবো মাটির থেকে উপর পর্যন্ত। এ দেখেন গাছটির উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে গাছটির উচ্চতা। এ দেখেন দেখতেই পাচ্ছেন। লাইক কমেন্ট দিয়ে আপনারা অবশ্যই জানাবেন কাঁঠালটি এই গাছেতে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।